হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তো এখন দুপুর কটা বাজে? দাঁড়াও এক সেকেন্ড, এসব খুঁজতে গিয়ে 12:45, তো 12:45 মতো বাজে। তো আজকে যেহেতু সব গুছিয়ে নিয়েছি, গোপু স্নান করবে আজকে সোমবার, বাবা ভোলানাথের বার, গোপু স্নান করবে, মনসা পুজো আছে। আজকে অনেকটা দেরি হয়ে গেল। আজ সারতে সারতে সকালের কাজ ছিল, ডাল করলাম, পোস্তটা বানাইনি, তো গোপুর ইয়েতে চন্দন দিলাম। তো আজকে অনেক কাজ আছে ভাই, বললে হবে না, প্রচুর কাজ আছে। চলো ঝটাপট করে পুজোটা দেখিয়ে দিই, তারপরে মনসা পুজো আছে। সব কিছু রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি দুধ, এখানে গোপুর স্নানের জলে নিয়েছি চন্দন, তুলসীপত্র আর ফুল, ওকে। আর এটা হচ্ছে বাবা ভোলানাথের গঙ্গার জল। আর এই যে ঘি মধু মাখিয়ে নেবো আগে আমার গোপুকেও আর বাবা ভোলানাথকেও।
তো আজকে যেহেতু সোমবার, আর আমার গোপুসোনাকেও একটু ঘি মধু, বাবা ভোলানাথকেও ঘি মধু মাখিয়ে স্নান করাবো, এটাই ভেবেছি। তো মাখিয়ে নিলাম দুজনকেই, কারণ হর আর হরি বলে না, হরিহর আত্মা। তো বাবা ভোলানাথ আর আমার গোবিন্দ বলো, নারায়ণ বলো বা যাই বলো না কেন, একে অপরের, ঠিক আছে। তো আমার যে বাড়িতে শিবলিঙ্গটা আছে, এটা বহু পুরানো শিবলিঙ্গ, আমাকে কান্তিবাবু অনেক দিন আগে এনে দিয়েছিল, আমি বলেছিলাম তো এনে দিয়েছিল। তো যাই হোক, তো সে তখন থেকে এই একটাই শিবলিঙ্গ আমার বাড়িতে রয়েছেন এবং উনি আমার আরাধ্যা বলতে পারো বা যাই বলো না কেন। ওই যে গোপুকে কোলের মধ্যে নিয়ে গোপুর স্নান হলো, পাউডার মাখা, গোপুর যা কিছু, গোপুর একটু টাইম লাগে রেডি হতে। আর গোপু প্যান্ট পরতে না ভীষণ দুষ্টুমি করে, প্যান্ট পরার সময় খুব অনেকটা টাইম লাগে। তো যেদিন আমি বলি, তোমরা বিশ্বাস করবে কি জানি না, যে বাবা একটু তাড়াতাড়ি কর, ও তো কথা শোনে যাই হোক। আর সব ঠাকুরকে, সব ফুলগুলোতে চন্দন তুলসীপত্র দিয়ে সব ঠাকুরকে দিয়ে সাজিয়ে নিবেদন করলাম যাকে বলে। তারপরে সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে নিলাম, ফল বানিয়ে নিলাম। এবার প্রদীপ জেলে, ধূপকাঠি জেলে ঠাকুরের পুজো যেটা, সেটা করব। আর যেটা হচ্ছে, সবসময় ঈশ্বর মঙ্গলময়, তাই না? এটাই আমরা জানি। তো পুজোতে একটু মন দিয়ে ভক্তি করে পুজো করলে না, আমার মনে হয় যেন মনের শান্তি হয়, অনেক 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 শান্তি হয়। তো পুজোর পর একটা বাড়িতে একটা কেমন আমি মনে হয় যে একটা অন্যরকম বাতাবরণ সৃষ্টি হয়। ধূপ ধুনো ফল ফুলের গন্ধে না পুরো বাড়িটাতে পুরো একটা অন্যরকম বাতাবরণ তৈরি হয়, সেটা আমি ফিল করতে পারি। এবং আমি জানি যে পুজো করলে বা কোনো সংস্কৃত শ্লোক বলো বা সংস্কৃত শ্লোকের যে উচ্চারণ বলো, সেগুলো করলে মন আত্মা দুটোই শুদ্ধ হয়।
কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে।
তো এটা যদি আমাদের উচ্চারণ করতে কোনো সমস্যা থেকে থাকে, তো এটা আমাদের কানে শুনলেও অনেক কাজ দেয়।
ওম সিদ্ধিদাতা গান গণপতে নমঃ। ওম সিদ্ধিদাতা গান গণপতে নমঃ।
সো প্লিজ আমার যেসব বন্ধুরা আছো, তোমরা যদি কোনো নারায়ণ কবচ বলো বা যে কোনো দেবতার, যে কোনো তোমাদের যিনি আরাধ্যা দেবতা, তার তোমরা শ্লোক শুনতে পারো।
ওম সিদ্ধিদাতা গান গণপতে নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বিশ্বরূপ সর্বাসী পদে পদালয় শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা শ্যামা ধাত্রী নারায়ণী নমস্তুতে।
অবশ্যই একটু শোনো, এতে আমার মনে হয় যেন তোমাদের অনেকটাই উপকার পাবে তোমরা।
ভগবতে বাসুদেবায় নমঃ।
যেমন প্রতিদিন নারায়ণ কবচটা শোনা খুব দরকার, মানে দরকার মানে কি, আমি শুনি, আমার ভালো লাগে।
ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। নমঃ। ওম জগন্নাথ বলরাম দেব সুভদ্রায় নমঃ।
তোমাদের যদি বাবা ভোলানাথের তোমরা উনি আরাধ্য হন, ওনার শুনতে পারো, গায়ত্রী মন্ত্র শুনতে পারো, হনুমান চালিসা শুনতে পারো, যার যেটা ভালো লাগে তোমরা প্লিজ একটু শোনো, দেখবে তোমাদেরও ভালো লাগবে।
নমঃ। ওম বাসুদেবায় নমঃ। ওম সরস্বতী মাতায় নমঃ। বিশ্বকর্মায় নমঃ। ওম বিশ্বকর্মায় নমঃ। ওম কর্মায় নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
কারণ ঈশ্বর সর্বত্র বিরাজমান। সে তুমি তোমার হৃদয়ে বাস করুক বা জলে বলে না, পাতার বিন্দুতেও আমি আছি, সে পর্বত সিন্ধুতেও আমি আছি।
হে প্রভু নারায়ণ,
হ্যাঁ, গোবিন্দ বলেন যে অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে পাতার বিন্দুতেও আমি আছি, পর্বতের সিন্ধুতেও আমি আছি, তো আমি সর্বত্র বিরাজমান।
হে গোবিন্দ,
তো তোমরা যদি আমাকে ভক্তি ভরে ডাকো, আমি সব জায়গা থেকেই তোমাদের সাড়া দেব।
তুমি ভালো রেখো, সকলকে ভালো রেখো প্রভু, জগতের কল্যাণ করো ঠাকুর।
এটা আমি বিশ্বাস করি এবং আমার মন প্রাণ থেকে আমি সেটাই চাই। এই দেখো, ঘরের পুজো কমপ্লিট করলাম, এবারে এসেছি মনসা পুজো করতে। তো মনসা গাছটা স্নান না করে হাত দেওয়া যায় না, তাই গাছের গোড়ায় একটু গাছ হয়েছিল সেগুলো ফেলে দিলাম। আর মনসা গাছে তুলসীর, সরি, একটু সিঁদুর লাগিয়ে দিলাম। তো যেরকমভাবে আমাদের পুজো করে, দুধ, গঙ্গার জল, ফল, আম, কলা, বাতাসা, শঙ্খ বাজানো, ফুল, চন্দন, যেভাবে আমার শাশুড়ি মা করে এসেছেন আমিও সেইভাবে করার চেষ্টা করি। তো আমাদের যেটা আছে সেইভাবেই আমি করি।
পুজো কমপ্লিট হলো। আর যেটা হচ্ছে মা লক্ষ্মীর পুজো করলাম, এই সরি মা মনসার পুজো করলাম, আজকে লক্ষ্মী পুজো না। আর গপুকে এখানেই বসিয়ে পুজো দিয়েছি। চলো পুজো কমপ্লিট হলো, এবার ভাত বসাবো। আজকে যেহেতু পঞ্চমী, ছেলে আছে, একটু ভাত করব। আর ভোগে দিয়েছি হচ্ছে আমার বাতাসা। আর মা মনসার পুজোতে দুধ পেয়েছিলাম, তো ভালো করে সুন্দর করে পুজো দিলাম। চলো, কি গরম বন্ধু, প্রচণ্ড গরম। ভাত আর একদিকে তরকারি বসাবো, তরকারি বলতে গেলে পোস্ত করব। তো সেটাই আলু নিতে এসেছি, আলু পোস্ত হবে। আলুগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে কেন কি জানি। আর পুজো করলাম, পুজো করে যেহেতু রান্না করতে এসেছি তো একটু দেরি হয়েছে, দেরি হয়নি বলবো, একটু দেরি হয়েছে। তো করবো হচ্ছে আলু পোস্ত, আর আর কিছু না, আর পাচ্ছি না। আর ডাল করেছিলাম সকালে, তো ডাল রয়েছে, ডাল আর আলু পোস্ত। আবার কি মা বেটার দুজনের, কান্তিবাবুর একটা নিমন্ত্রণ আছে। আলু ঝিঙে সব কিছু দিয়ে পোস্ত করবো, কারণ কান্তিবাবুর জন্য আলাদা করে তুলে রাখতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। চলো ঝটাপট, চুলের এখনো গামছা খোলার সময় পাইনি সকাল থেকে। আর না আজকে তো চুলের এখনও গামছা খাওয়ার সময়, খোলার সময় পাইনি। যে ঝিঙে আলু পোস্ত করবো, একটু পটলও দিতে হবে, কারণ হাঁপিয়ে গেছি। পটল না দিলে কান্তিবাবু খাবে তো রাত্রে, এটাই হচ্ছে ব্যাপার। আর খুব গরম বন্ধু, চাপা গরম, মানে যে কি বলবো তোমাদের, প্রচণ্ড প্রচণ্ড গরম। সকাল থেকে কাজ কাম সেরে সুরে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে ছেলেকে খাইয়ে বরকে খাইয়ে পাঠিয়েছি। এবার স্নান হলো, পুজো হলো, হয়ে গোপুর স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে। বড় কাজ হচ্ছে স্নান আর পুজো, কি বলো, আর ঘর মোছা আমার কাছে। তো পরে চুলটা আঁচড়াবো, পুজো করলাম বলে সিঁদুর পরে নিয়েছি, মা মনসার পুজো করলাম। আর এই হচ্ছে ব্যাপার। আর গরম লাগছে গো, ভীষণ গরম লাগছে। তোমাদের কি গরম লাগছে? 3 প্যাকেট পোস্ত দেবো, দিয়ে একদম বেশি করে করে করবো, একদম মাখা মাখা করে। হে গোবিন্দ, আর গোবিন্দ, গোবিন্দকে ডেকে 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 গোবিন্দ বলছে তোকে আর ডাকতে হবে না, তুই তোর মতো থাক, আমাকে আর জ্বালাস নে গো। না গো, গোবিন্দ আমার ডাকে সাড়া দেয়, আমি মনে করি দেয়। কেউ দেখ মনে করুক আর না করুক, বলে না বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তো আমি বিশ্বাস করি যে ঈশ্বর আমার সহায় আছেন, অবশ্যই ঈশ্বর আছেন। ঈশ্বর না থাকলে আমাদের এত আমরা মানে কি বলবো, আমি বিশেষ করে এত শান্তিতে থাকতে পারতাম না যদি গোবিন্দ না থাকতো। অবশ্যই আছেন গোবিন্দ। তো সেটাই ভাবি, অনেক বিপদ আপদ আসে জীবনে, অনেক খারাপ পরিস্থিতি আসে, সেখান থেকে এই যে মনোবলটা যোগায় একমাত্র ঈশ্বর। অনেকেই তো অনেক বাজে বাজে কথা বলে, বাজে কমেন্টস করে, বাজে কথা বলে। অবশ্য তাদের সেটা স্বভাব, সেখানে আমি কোনো মানে কথা বলবো না, কারণ যার যেটা স্বভাব সে সেটা করবেই। কারো টিস করে কথা বলা স্বভাব, সে সেটা করবে। সেখান থেকে তুমি তাকে যতই জ্ঞানের আলো ঢোকাও না কেন সে পারবে না। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু ঈশ্বর আছেন বলেই হয়তো মনোবল সঠিক আছে এবং সঠিক জায়গায় আমি দাঁড়িয়ে আছি। কেউ একটু নড়াতে পারেনি আমাকে এই জায়গা থেকে, আশা করি পারবে না। অনেকেই চেষ্টা করে দেখলো তো পারেনি, শুধুমাত্র ঈশ্বরের সহায়। তাই তো এখন আমি বিন্দাস আছি, খুব ভালো আছি, খুব ভালো। একটা মানুষ যতটা ভালো থাকা যায় আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে, ঠিক ততটাই ভালো আছি। ভালো লাগাটা খুঁজে নিতে হয় এবং সেটা খুঁজে পেয়েও গেছি। নিজের ভালো লাগাটা নিজেকে খুঁজে নিতে শিখে গেছি যে এই রকম করলে, এইভাবে করলে আমি অন্তত ভালো থাকবো। তো সেই ভালো লাগাটা, নিজের ভালো লাগাটা এখন আর অন্য কারোর উপর ডিপেন্ড করে না যে সে আমার সাথে কথা বলছে না বলে আমি আনহ্যাপি থাকবো। না, নেভার, কখনোই না। কে সে?
তো কেউ নিজের ভালো লাগাটা এখন নিজের ওপর, নিজের চাবিকাঠিটা, আমার ভালো থাকার চাবিকাঠিটা আমি অন্য কাউকে দিইনি, ঠিক আছে। জন্ম দিয়েছেন আমার মা, আমার বাবা। আমার জীবনের ওপর যদি কারোর অধিকার থাকেন, মানে থেকে থাকে, সেটা হচ্ছে আমার মায়ের। বাবা তো নেই, যিনি আমাকে জন্ম দিয়েছেন আমার মা। তো ভালো লাগা খারাপ লাগাটা একমাত্র আমার মায়ের অধিকার, যে আমার মনা ভালো থাকবে কি আমার মেয়ে খারাপ থাকবে। আমার জীবন যে দিয়েছে শুধুমাত্র তার উপরেই আমার ভালো লাগা খারাপ লাগাটা নির্ভর করে, তার দায়িত্ব। কিন্তু আমার মা সবসময় আমার পাশে আছে, আমাকে সবসময় পজিটিভ সাপোর্ট দেয়, বুঝিয়ে যায় যে মনা তুই খুব বোকা, এরকম করবি না, এরকম করবি না। সবসময় মা পজিটিভ। এখনও আমার এতটা বয়স হলো, এখনও আমার মা আমার হাতটা শক্ত করে ধরে আছে, বাবা তো নেই। তো বাড়ির লোক খুব সাপোর্ট দেয়, মা মাসিরা আমাকে ভীষণ সাপোর্ট করে, খুবই সাপোর্ট করে সব বিষয়ে, শেখায়। এখনও পর্যন্ত শিখি মা মাসিদের কাছ থেকে যে হ্যাঁ কোনটা ভুল কোনটা ঠিক। যতই ক্রিটিক্যাল কন্ডিশন আসুক না কেন আমার পরিবারের লোক আমার পাশে আছে। অতএব কে কী বললো কে কী না বললো I don't care. ইচ্ছা আছে আবার তো এই তো যাবো ঘুরতে। তো সেদিন কান্তিবাবু আমাকে বলছে তুমি তো সারাদিন ঘুরে ঘুরেই বেড়াচ্ছ, সেই যে দীঘা ইয়েতে যাওয়া আরম্ভ করেছো, কোথায় যেন দেওঘর যাওয়া আরম্ভ করেছো, সেই থেকে তো ঘুরেই যাচ্ছ। আমার হ্যাঁ আবার যাব। তো যাই হোক, পরিবারের সাপোর্ট আমার ফুললি সাপোর্ট আছে আমার পরিবারের, ঠিক আছে। সে আমার হাজব্যান্ড বলুক, আমার মামা মাসিরা বলুক বা আমার মা বলুক, তো ভালো আছি, এটাই অনেক। চলো সবজিগুলো বানিয়ে ফেলি, কথা বলতে বলতে হয়েও গেছে, আলুটা বানালেই হয়ে যাবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, এদিকে কড়া বসিয়েছি, আলুগুলো দিয়ে দেবো। একটু জলটা গরম হয়ে গেছে, সব দিয়ে দেবো, কারণ জলে সিদ্ধ তরকারি তো। তারপরে ওটাকে পোস্ত বাটা দিয়ে, কাঁচা তেল দিয়ে, লবণ দিয়ে, লবণটা এখন দেবো, দিয়ে নামাবো। ভালো করে ধুয়ে নিয়েছি। ঝিঙে, পটল, আলু দিয়েছি, অল্প একটু পটল দিয়েছি। চলো, ভীষণ গরম লাগছে, বাইরেরটা দেখাই। দেখো কখনো মেঘলা, কখনো কি বলে ওটাকে, রোদ্দুর। একভাবে হচ্ছে না, কখনো রোদ্দুর হচ্ছে, কখনো মেঘলা উঠছে, কখনো বৃষ্টি পড়ছে। যার যা খুশি সে তাই করছে। তো বৃষ্টিরও যা খুশি, বৃষ্টিও তাই। কাঁচা জলে দিইনি কিন্তু, একটু জলটা গরম করে নিয়েছি। এই তরকারিটা খেতে বেশ টেস্ট হয়, ভীষণ টেস্ট হয়। কিছু কমপ্লিট হয়ে গেছে ফাইনালি, মানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতও ফুটকো ফুটকো হবো হবো। আর পোস্তর তরকারিটাও বসিয়ে দিয়েছি, পোস্ত বেটে ফেটে রেখে এসেছি, ছেলে আসলে খাবো। ব্যথা হচ্ছে তাতে।
খেতে বসেছি আমি আর ছেলে। আলু পোস্ত ডাল খুব সুন্দর হয়েছে না বাবাই? বলেছে ভালো হয়েছে।
আমরা ওদিকে সারা রাত ধরে ভাবছি, আর এদিকে তুমি নিশ্চিন্তে বসে আছো দাদু।
আর ছেলে দেখছে গোপাল ভাঁড়, ওর ছোটো থেকে অভ্যেস খেতে
সাত সকালে চলে এসেছিস দেখছি, তা কি নিয়ে এত ভাবছিস শুনি?
কি নিয়ে আবার, ওই যে কলা, সেগুলো পাকলো কি না সেটা ভেবে ভেবেই তো ঘুম আসছে না।
বসে গোপাল ভাঁড় দেখা, তো সেটাই দেখছে। আর ওর বাবা গেছে একটা নিমন্ত্রণ বাড়িতে খেতে,
ও তাই বল।
না না, আর কিচ্ছু বলছি না, তুমি দেখো এক্ষুনি কলাগুলো পাকলো নাকি।
আর আমরা আজকে ডাল আর আলু পোস্ত, যেহেতু আজকে আমাদের পঞ্চমী, অন্য কিছু করতে নেই, তাই জলে সিদ্ধ তরকারি।
বেশ তো, দেখি।
আলু পোস্তটা খেতে ভালো হয়েছে,
যতই নেড়ে চেড়ে দেখো পাকা নয়, আমাদের কপালে কাঁচকলাই নাচছে।
কারণ সানরাইজের পোস্ত এটা যেটা নিয়ে এসেছে,
হ্যাঁ,
কি নাচছে না নাচছে জানি না, তবে যা হচ্ছে ঠিক হচ্ছে না।
খুব সুন্দর পোস্তটা। জেকের পোস্তটাও ভালো, আজকে সানরাইজের নিয়ে এসেছে, এটাও বেশ সুন্দর।
আরে আরে, মন্ত্রী মশাই যে, আপনি আবার কি মতলবে? এই না মানে কি হয়েছে মন্ত্রী মশাই, একেবারে সশরীরে?
পুজোকে দিয়েছি ভাত, ওখানে দুধ ভাত ছেলে খাচ্ছে, আমি খাচ্ছি, বাবাই খাচ্ছে, ওর বাবা গেছে।
ভালো লাগছে না গোপাল, মনটা কিছুতেই মানতে পারছে না। সবাই সব রকম দায়িত্ব পেল, কিন্তু তুমি রথের কোনো দায়িত্ব পেলে না।
আলু পোস্ত
এটা আমি ঠিক মেনে নিতে পারছি না।
বাঙালির ইমোশন বলতে পারো।
আহারে, বলি মন্ত্রী মশাইয়ের কি কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর টেস্ট হয়েছে,
হ্যাঁ?
এই আনন্দ উৎসবে সবাই মিলেই আনন্দ করব, সেটাই তো চাই।
বললে হবে না কিন্তু, নিজের মুখে বলছি না, আলু পোস্তটা আমি খুব ভালো রান্না করি।
তাই তুমিও যাতে কিছু দায়িত্ব পাও সেটা আমি চেষ্টা করব গোপাল।
আমার ছেলে বলে, মামা তুমি পোস্তটা তুমিই রান্না করো।
বেশ তো, করুন না।
সেটা কি শুধু আমি একা করলে হবে?
আর একদম নুন ঝাল একদম পারফেক্ট হয়েছে। ঝালটা একটু কম দিয়েছি, খুব বেশি দিইনি, কারণ ওর
তোমাকেও একটু উদ্যোগ নিতে হবে।
তার মানে
একটু প্রবলেম চলছে পেটে, ঝাল মশলা কম।
মানে ওই আর কি, তার জন্য মহারাজকে খুশি করাটা দরকার, বুঝলে?
তো খেতে দারুণ হয়েছে।
আর সেটা তোমাকেই করতে হবে।
সেটা কি করব?
এই কলাই এক ছড়া মহারাজকে গিয়ে খাইয়ে আসো, তবে মনে হয় মহারাজের রাগ গলে জল হয়ে যাবে।
চলো ঝটপট করে খেয়ে নিই। আর ছেলে গোপাল ভাঁড় দেখছে।
হ্যাঁ,
চলো না দাদু, আমরা মহারাজকে গিয়ে কলা খাওয়াবো।
খেয়ে দিয়ে বাসন টাসন ধোবো না, থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চলো না দাদু, চলো না।
চলো হয়ে গেছে খাওয়া।
মন না চাইলেও সবাই মিলে যখন বায়না করছিস, তখন বিকেলে মহারাজ যখন বাগানে পায়চারি করেন তখনই না হয় গিয়ে কলা খাওয়াবো।
আর আলু পোস্ত আমার ডাল দিয়ে মেখে আলু পোস্ত খেতে ভালো লাগে না। ডালটা পুরো চাক করেছিলাম, ওটা শুধু খেয়েছি, ওটাও শুধু খেতে খুব ভালো লাগছিল।
কি, এবার খুশি তো?
হ্যাঁ দাদু, দারুণ খুশি।
আমিও খুশি।
আমার শুকনো ভাতে আলু পোস্তটা বেশি ভালো লাগে,
এই খুশিতেই আমি দু ছড়া কলা তুলে নিলাম।
তো সেটাই
এবার চললাম।
খেয়েছি। চলো
কই গো গিন্নি, গিন্নি
অমৃত খেলাম, অমৃত,
কি হলো কি, চেঁচিয়ে হাট করছো কেন?
এই যে, হ্যাঁ, এই যে তোমার জন্য কলা এনেছি।
অমৃত।
যতক্ষণ না কলা তোমার
গুড মর্নিং। আজ হচ্ছে নেক্সট ডে, পরের দিন। আজকে এখন রান্না বান্না করছি। এখানে চিংড়ি মাছ ভাজতে দিয়েছি। তো সাদা সাদা যে চিংড়িগুলো হয় সেটাই করব আলু দিয়ে, কি বলে ছেলে চলে যাবে, আলু পেঁয়াজ দিয়ে একটু কষা কষা মতো করব, ভালো করে ভেজে নিই। ফ্রিজে রেখেছিলাম অবশ্যই। আর এখানে ভাত বসিয়েছি। আর জোর কদমে চলছে রান্নার প্রস্তুতি, দেখা যাক কি করব। আর আলু কেটেছি একটু ঝিরিঝিরি করে, কারণ ওই চিংড়ি মাছে দেবো বলে। তো একটু মশলা দিয়ে মাখা মাখা করবো। ডিম আনিয়েছিলাম, তো ডিম দিয়ে ডিমের একটা কিছু করবো আর একটা সবজি বানাবো। জোর কদমে চলছে প্রস্তুতি, ঝটপট করে রান্নাগুলো করতে থাকি।
আদা রসুন আর পেঁয়াজ সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা কষাবো, নুন দেবো, হলুদ দিইনি কিন্তু এখনও, একটু কষিয়ে নিই, তারপরে হলুদ দেবো, লবণ দেবো। খুব জোর কদমে চলছে রান্নার প্রস্তুতি, ভীষণ জোর কদমে চলছে। দেখা যাক কতদূর কি টেনে নিয়ে যেতে পারি। তো মশলাটা ভালো করে কষিয়ে নিই, একদম সুন্দর করে কষিয়ে নেব, তারপরে দেবো হচ্ছে চিংড়ি মাছ। ভালো করে কষিয়ে মাছটা দিয়ে তারপরে আবার একটু কষাবো, একটু তেল ছেড়ে যাক। আর এই চিমনির আওয়াজে আমার মাথা গেল। দিয়ে দিলাম মাছগুলো, মাছগুলো দিয়েও একটু ভালো করে ঢাকা চাপা দিয়ে কষাবো। যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, স্মেলটা সত্যি ভীষণ ভালো বেরিয়েছে গো। আলুটাও সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে, অল্প একটু আলু দিয়েছি, একটা পাতলা পাতলা করে দিয়েছি। বন্ধুরা শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তোমার সন্ধ্যা দেখানো কমপ্লিট হলো। এই যে আমার গপু দোল খাচ্ছে, দোল দিয়ে গেছি। তো চা বসিয়েছি, হাত কাঁপছে দেখেছো, দোলে দোলে সোনা দোলে বাবাই দোলে। এই যে গপু দোল খাচ্ছে। আমার সন্ধ্যা দেওয়া হলো এই জাস্ট। আর এই যে এক প্রস্ত জামা কাপড় ওখানে গুছিয়ে রেখেছি, আর যেখানে যেটা সেটা সেটা এখানে ঢোকালাম, আর পারছি না, যেখানে যেটা সেটা সেখানে মানে ঢুকিয়ে রাখলাম, পরে দেখা যাক। গপু দোল খাচ্ছে। ওর দেখি রান্নাঘরের এই যে চা বসিয়ে গেছি, চায়ের জল টকবগিয়ে ফুটে উঠেছে। এবার দেবো চা পাতা, চা পাতা দিয়ে দিয়েছি, চা পাতা দিয়ে আর ফোটাবো না, এবার ঢাকা থাক। চলো আদা দিয়ে চা করেছি, একটু কড়া করেই করেছি, আদা তুলসী পাতা দিয়েছি। আর এবার একটু বসবো এই যে বাইরে বারান্দাটায়, সোফাটায়, সারাদিন ঘরের মধ্যে আর ভালো লাগছে না। বাইরের পরিবেশটা একটু দেখাই। সন্ধ্যা দিয়ে চলে গেছিলাম, যে ছমছমা, আর রীতাদির লাইটটা বারবার কাঁপছে নিভছে, যাই হোক। তো দেখেছ বিকেলের পর আর বৃষ্টি হয়নি। তো এখন আবার একবার চা নিয়ে এসেছি, চানাচুর নিয়েছি বাটিতে, চানাচুর আর চা। ছেলে নেই, ছেলেকে খুব মিস করছি। এই যে চানাচুর আর চা, চানাচুর নিয়েছি। আর এই যে কান্তিবাবু বেরিয়ে চলে গেল, বন্ধু ফোন করেছে, বন্ধু কাম দাদা। ওই গ্রিলটা লাগিয়ে দাও।
আর আমি চা নিয়ে বসেছি, চা করেছি। আর আমার না কি ঘুম পাচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না, এতটা ঘুম পাচ্ছে, প্রচণ্ড প্রচণ্ড ঘুম পাচ্ছে। কান্তিবাবু বললো চা খাও, ঘুম ছেড়ে যাবে। দেখি একবার চা খেয়েছি তাও ছাড়ছে না, আর একবার খেয়ে ছাড়ে কিনা। আমাকে বললো, এই দেখো বাটিটা দেখাই, একটু খেয়েছি অবশ্য, দেখাই তোমাদের। বললো এক বাটি চানাচুর নিয়ে বসেছো, এই বাটির আর 3-4 চামচ মতো খেয়েছি। এই যে এই কটা চানাচুর। তা আমাকে বলে গেল এক বাটি চানাচুর নিয়ে বসেছো, পেট খামচালে তখন দেখবা। তা আমি এইটুকু নিয়ে বসেছি, বেশি নিইনি। তাই আমি বললাম বেশি তো নিইনি। বলে এক বাটি, এটা এক বাটি বলো, বাটিটার সাইজটা দেখো এইটুকু এইটুকু। সেটা বলে গেল যে শুধু চানাচুর আর দুধ চা খাচ্ছ, অ্যাসিডিটি হবে, ইয়ে নাও, ইয়ে খাও, কী বলে ওটাকে, মুড়ি দিয়ে খাও। মুড়ি ভালো লাগছে না, চানাচুর দিয়েই চা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো বলে গেল, ও বললো ওর মতো, আমি আমার মতো শুনলাম। আর চানাচুরটা একটু বেশি ঝাল ঝাল, আমি একটু ঝাল জিনিস ভালোবাসি। তো ও যেটা খায় ছোলা, কী বলে ওটাকে, শসা, পেঁয়াজ, ওইসব খেয়েছে, আমি এটা খেয়েছি। বলে যাই হোক, আজকে খেলাম, অন্য কোনোদিন খাইনি। আর আজকে না বিশ্বাস করো ফুচকা ফুচকা খেতে ভীষণ মন করছিল যে একটু ফুচকা খাই ফুচকা খাই, কেন কি জানি খুব ইচ্ছে করছিলো। অনেক দিন খাইনি জানো, অনেক দিন খাইনি। যাই হোক, তো এটা খেয়ে রাত্রে কী রান্না করবো বুঝতে পারছি না। আমি বললাম পটল পোড়াবো, রুটি করবো, ডিমের তরকারি আছে, দই আছে, খাবে কি কি জানি জানি না। যাই হোক, তো কালকে থেকে ভিডিওটা চলছে, এখন আমাকে এন্ড করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। Tata, good night, love you, love you all. আর আমাকে একটু ভালোবাসা দিও প্লিজ প্লিজ প্লিজ, একটু ভালোবাসা দিও, একটা লাইক করো, কমেন্টস করো। যেসব নতুন বন্ধুরা আমার ফ্যামিলিতে এসেছো, মানে আমার পরিবারে এসেছো, তাদেরকে অনেক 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 শুভকামনা, অনেক ভালোবাসা, অনেক কি বলবো, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা তাদের। যেসব বন্ধুরা আমার পরিবারে এসেছো, অসংখ্য ধন্যবাদ এবং বুক ভরা ভালোবাসা। Thank you so much. চলো টাটা। এখনও কিন্তু রাত হয়নি, তাই গুড নাইট বলবো না। টাটা, সবাই ভালো থেকো, আর বেশি করে ফল, বেশি করে জল। Tata, love you, love you all. O by the way, আমি একটা বন্ধুকে বলেছি যে একটু হেলথ ড্রিঙ্ক খেতে। সেই বন্ধুটা আমাকে সাজেস্ট করেছে যে সকালবেলায় হেলথ ড্রিঙ্ক পাওয়া যায়। সেই বন্ধুকে বললাম হেলথ ড্রিঙ্ক মানে হেলথ ড্রিঙ্ক খেতে বলেছি।
আর তুমি যে হেলথ ড্রিঙ্কটার কথা বলছো সেটা আলাদা, আর এটা আলাদা। ওকে, আশা করি বোঝাতে পেরেছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।